হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি হরিপুর ব্রিজের ওপরে। এই ব্রিজটা সত্যি অসাধারণ সুন্দর। দূর থেকে দেখলেই বোঝা যায় এর শৈল্পিক নির্মাণ আর চারিপাশের পরিবেশ কতটা মনোমুগ্ধকর। দিনের বেলায় সূর্যের আলো ঝলমল করা এই ব্রিজ আর সন্ধ্যায় লালচে সূর্য ডুবার দৃশ্য দুটোই একেবারে অন্যরকম অনুভূতি এনে দেয়। এখানে প্রতিদিন অসংখ্য মানুষ আসে ঘুরতে, বিশেষ করে বিকেলের সময় মানুষজন দল বেঁধে আসে পরিবার পরিজন নিয়ে। কেউ হাঁটছে, কেউ ছবি তুলছে, আবার কেউ নদীর বাতাসে বসে আড্ডা দিচ্ছে। এই ব্রিজ যেন মানুষের কাছে শুধু একটি যাতায়াত সেতু নয়, বরং আনন্দ আর বিনোদনের একটি জায়গা। আমার নিচ দিয়ে বয়ে চলেছে গড়াই নদী। এই নদীকেই ঘিরে উঠেছে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। নদীর পানি যেন আয়নার মতো ঝকঝক করছে। দূরে তাকালেই দেখা যায় নদীর দুপারে সবুজের ভরপুর। বাতাসে নদীর স্নিগ্ধতা যেন মনকে শান্ত করে দেয়। গড়াই নদীর এই সৌন্দর্যকে আরও প্রাণবন্ত করে তুলেছে এই নৌকা। এখানে প্রায়ই দেখা যায় মানুষ নৌকা নিয়ে ঘুরছে, কেউ ধীরে ধীরে বৈঠা চালিয়ে নদীর বুকে ভেসে বেড়াচ্ছে, আবার কেউ গান গাইছে বা হাসি আড্ডায় মেতে উঠেছে। নদীর জলে নৌকা চলাফেরা একেবারেই গ্রামীণ জীবনের অন্যরকম সৌন্দর্য ফুটে তুলেছে। একটু দাঁড়িয়ে যদি চোখ বন্ধ করে নদীর স্রোতের শব্দ শোনা যায়, মনে হয় যেন প্রকৃতি নিজের কণ্ঠে গান গাইছে। এই নদীর পাড়েই দাঁড়িয়ে যেন শান্তি পাওয়া যায়, যা শহরের কোলাহলে পাওয়া অসম্ভব। হরিপুর ব্রিজ আর গড়াই নদী মিলে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করেছে। এখানে এসে সময় কাটালেই মনে হয় প্রকৃতির সঙ্গে একাকার হয়ে যাওয়া যায়। তাই বলবো, যদি কখনো সময় পান অবশ্যই একবার হরিপুর ব্রিজে আসবেন। প্রকৃতির এই সৌন্দর্য, নদীর টানে ভেসে যাওয়া নৌকা আর মানুষের আনন্দ সব মিলিয়ে এটি হয়ে উঠবে আপনার জীবনের এক অবিস্মরণীয় অভিজ্ঞতা।